আপনি কি জানেন কালো জাদু শুধু মানুষের ক্ষতি করে না, বরং এটি এমন এক পাপ যা আল্লাহর কাছে শিরকের সমান অপরাধ। কুরআন ও হাদিসে কালো জাদু এমন একটি ভয়াবহ অপরাধ বলা হয়েছে যার সাথে জড়িত থাকতে দুনিয়া ও আখিরাতে দুই জায়গাতেই ধ্বংস নিশ্চিত। আজকের এই ভিডিওতে আমরা জানব কালো জাদু কি এবং কেন এর প্রাদুর্ভাব বাড়ছে, কুরআন ও হাদিসে এর নিষেধাজ্ঞা, যারা এর সাথে যুক্ত তাদের পরিণতি এবং কিভাবে আমরা এর হাত থেকে বাঁচতে পারি। কালো জাদুর ভয়াবহতা কুরআন ও হাদিসের আলোকে আমরা এই সকল তথ্যের ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কালো জাদু শুনলে আমাদের মনে ভৌতিক কোনো কাহিনীর মতো বিষয় আসে, কিন্তু আসলে এটি গল্প বা সিনেমার বিষয় নয়, বরং বাস্তব জীবনে অনেক বেশি ভয়ঙ্কর ও ধ্বংসাত্মক। কুরআন ও হাদিসে এটি এমন এক গুনাহ যা হিসেবে বর্ণনা করা হয়েছে যা মানুষের আল্লাহর সাথে শিরক করার পর্যায়ে নিয়ে যেতে পারে। আমাদের সমাজে এখন নানা অজুহাতে কালো জাদু চর্চা বাড়ছে। কেউ শত্রুর ক্ষতি করতে, কেউ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে, কেউ ব্যবসায়িক প্রতিযোগীকে ধ্বংস করতে, আবার কেউ নিজের ভালোবাসা ফিরে পেতে জাদুকরের কাছে যাচ্ছে। অথচ এই কাজগুলো শুধু হারাম নয়, বরং একজন মুসলমানের ঈমান ধ্বংস করে দেওয়ার মতো অপরাধ। কোরআনের সূরা আল বাকারায় 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইলের একটি ঘটনা উল্লেখ করেছেন, যেখানে মানুষ ফেরেশতা হারুত ও মারুতের কাছ থেকে জাদু শিখত, অথচ তারা বারবার সতর্ক করত অবিশ্বাসী হয়েও না, কিন্তু মানুষ তবুও শিখত। এমন জাদু যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়। আল্লাহ স্পষ্ট করে দিলেন, যারা এই কাজে জড়িত তাদের আখিরাতে কোনো অংশ নেই। এই আয়াত প্রমাণ করে কালো জাদু শুধু অন্যের ক্ষতি করা নয়, বরং আল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা। সহিহ হাদিসেও এর ভয়াবহতা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী ও মুসলিমে বলেছেন, 7টি ধ্বংসকারী গুনাহ থেকে বাঁচতে হবে। তার মধ্যে প্রথমে আল্লাহর সাথে শিরক, আর দ্বিতীয় কালো জাদু। ভাবুন, শিরকের পরে জাদু এসেছে, এটি প্রমাণ করে এর ভয়াবহতা কতটা। আর এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাদুকরের কাছে গিয়ে তার কথা বিশ্বাস করে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া ওহীর প্রতি অবিশ্বাস করলো। অর্থাৎ জাদু একজন মানুষের ঈমান কেটে দেয়। মানুষ হয়তো ভাবে, জাদুর মাধ্যমে আমি আমার শত্রুর ক্ষতি করব, আমার ভালোবাসা ফিরে পাবো, ব্যবসা এগিয়ে নেব। কিন্তু বাস্তবতা হলো এ ধরনের কাজ করে কেউ কখনো আল্লাহর রহমত পায় না, বরং শুরু হয় তার জীবনের ধ্বংসযাত্রা। দুনিয়াতে তার পরিণতি হয় ভয়াবহ, অন্তরে শান্তি হারিয়ে যায়, মানুষের অবিশ্বাস ও ঘৃণায় ঘিরে ধরে। জীবনে আসে অদ্ভুত দুর্ভাগ্য। হারাম উপার্জনের মাধ্যমে পেতে বললেও সেই রিজিক আল্লাহর বরকত দেন না। পরিবারের অশান্তি লেগেই থাকে, আর নিজের ভেতরে একটি অদৃশ্য ভয় কাজ করে, যেটি কখনো তাকে শান্ত থাকতে দেয় না। কবরের জীবনে এ শাস্তি আরো ভয়ঙ্কর হয়, কারণ যারা আল্লাহর সাথে শিরক অবস্থায় মারা যায় তাদের কবরে আযাব শুরু হয়। সে আযাব কল্পনাতীত যন্ত্রণাদায়ক। আর আখিরাতে শাস্তি তো তার কোরআনে স্পষ্ট। আল্লাহ তাআলা বলেছেন, যারা এই জাদু ক্রয় করে তাদের আখিরাতে কোনো অংশ নেই। জান্নাত তাদের জন্য হারাম, জাহান্নাম তাদের জন্য চিরস্থায়ী ঠিকানা। দুনিয়াতে সামান্য লাভের জন্য আখিরাতকে ধ্বংস করে দেওয়া আসলে কি বুদ্ধিমানের কাজ? মানুষ এখানে সামান্য আনন্দের জন্য চিরস্থায়ী কষ্টকে বেছে নেয়। এটাই কালো জাদুর সব থেকে বড় ট্র্যাজেডি।
যেহেতু কালো জাদু এক ভয়াবহ, তাই আমাদের প্রথম দায়িত্ব হলো নিজেদের এবং পরিবারের এর হাত থেকে নিরাপদ রাখা। সবচেয়ে আগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। কোরআনে সূরা আলে ইমরান 160 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাকে সাহায্য করেন কেউ তোমাকে হারাতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, কোনো জাদু, কোনো শত্রু আল্লাহর ইচ্ছা ছাড়া আমাদের ক্ষতি করতে পারবে না। এরপর আমাদের জীবনকে কুরআন হাদিসের দেওয়া ও আমল দিয়ে সুরক্ষিত করতে হবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সূরা আল ফালাক, সূরা আল নাস এবং সূরা আল ইখলাস তিনবার করে পড়া ও ফু দেওয়া, পানিতে এসব সূরা পড়ে ফু দিয়ে তারপর পান করা, আয়াতুল কুরসি পড়া আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিখিয়ে দেওয়া আমলগুলো করা, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের সুরক্ষা ঢাল হয়ে দাঁড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন কোনোভাবে জাদুকর, জ্যোতিষী, ভাগ্য গণনাকারীর কাছে না যাই। সামান্য সমস্যার সমাধান হারাম পথ খোঁজা ইসলামে সম্পূর্ণ নিষেধ। নবী নিজে অসুস্থ হলে কোরআনের মাধ্যমে তার সমাধান করতেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আর সাহাবীরাও একইভাবে করতেন। যদি কেউ অতীতে কখনো এ ধরনের কাজে যুক্ত থেকে থাকে, তার উচিত সাথে সাথে আন্তরিক তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং প্রতিজ্ঞা করা সে আর কখনো এই পথে আর যাবে না। কারণ আল্লাহ তাআলা আন্তরিকতা তওবাকারীকে ক্ষমা করেন, যত বড় পাপই সে করুক না কেন। কালো জাদু এমন এক বিষয় যা একদিন মানুষের দুনিয়া ধ্বংস করে দেয়, অন্যদিকে আখিরাতকে চিরস্থায়ী কষ্টে ভরিয়ে দেয়। ইসলামে এর কোনো স্থান নেই, বরং এটি সরাসরি ঈমান ধ্বংসকারী অপরাধ। তাই আমাদের উচিত আল্লাহর পথে থাকা, কুরআন ও সুন্নাহর আলোকে জীবন যাপন করা এবং অন্যদের এই ধ্বংসাত্মক পথ থেকে সতর্ক করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কালো জাদুর এই ভয়াবহতা থেকে রক্ষা করুন, আমিন।